আসসালামু আলাইকুম ভাইয়া, চলে আসি পোশাক মেলা শপের ভিডিও নিয়ে। আমি মুক্তার বিয়াজ। আজকে বুটিক্সের কিছু ড্রেস থাকবে আর এই ভিডিওর মধ্যে একটা চমৎকার একটা ডিজাইন থাকবে, যেটা হচ্ছে আপনাদের পছন্দের ডিজাইনটাই থাকবে ভিউয়ার্স। এটা হচ্ছে পোশাক মেলা শপ, তিন বাই সত্তর star Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। দুইটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। একশো উনষাট নাম্বারটা সবসময় দোকানে থাকে, এই নাম্বারে হচ্ছে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। তিন বাই সতেরো নাম্বার শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। মূলতই হচ্ছে পোশাক মেলা হচ্ছে পাইকারি দোকান, আমরা কিন্তু নিজেরাই কিন্তু তৈরি করি ভিউয়ার্স। আমাদের ভিডিওর প্রোডাক্ট ছাড়া কিন্তু হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন পেয়ে যাবেন, সেজন্য আমাদের শপে একবার হলেও ভিজিট করবেন। যারা দোকানে অথবা ঘরে বসে বিজনেস করতে চান আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আপনারা সেল করতে পারবেন। দেন ফার্স্টে যে ডিজাইনটা দেখাচ্ছি ভিউয়ার্স, অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে গলার মধ্যে র্যাফেল করানো আছে। ডিজাইনটা কিন্তু টোটালি ইউনিকের মধ্যে থাকতেছে ভিউয়ার্স। ক্রিম এবং পিঙ্ক কালারের মধ্যে অনেক সুন্দর করে ব্লকের মধ্যে কিন্তু অনেক চমৎকার করে কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো। স্লিপটাও কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স, দেখেন র্যাফেল করানো আছে স্লিপের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে ভিউয়ার্স। দেখেন চমৎকার একটা ব্লক প্রিন্টের উপরে কিন্তু দামানটার মধ্যে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু সুতোর কাজ থাকবে, অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে ভিউয়ার্স। সাথে একটা প্যান্ট পাচ্ছেন, প্যান্টটা কিন্তু অনেক চমৎকার, যেটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে। সাথে একটা কিন্তু অনেক সুন্দর করে কিন্তু আমরা কলি সিস্টেম দিয়েছি যেন আপনাদের বসার সুবিধার্থে, নিচে কিন্তু ব্লক প্রিন্টও করানো আছে। সাথে দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন কিন্তু মিল র্যাঙ্ক দোপাট্টা, কোনো হ্যান্ড রিং দোপাট্টা আমরা ইউজ করি না, অনেক অনেক কোয়ালিটিফুল যেটা দোপাট্টাটা আমরা ইউজ করি। দেন কত সুন্দর একটা দোপাট্টা, আরং কটনের মধ্যে টার্সেল করানো দোপাট্টা। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন। আর লম্বাটা পাচ্ছেন হচ্ছে প্রতিটা ডিজাইনের বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশের মধ্যে। আর এই সুন্দর ডিজাইনটার প্রাইস থাকতেছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। প্রাইস কিন্তু প্রতিটা কিন্তু fixed and final retail price. যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইসটা আরও কমবে, পাইকারির জন্য সরাসরি আমাদের শপে চলে আসবেন। ব্ল্যাক লাভার যারা আছে এই ড্রেসটা নিতে পারেন, অনেক সুন্দর করে স্ক্রিন প্রিন্টের উপরে সুতোর কাজ থাকবে, ডলারের কাজ করানো থাকবে, চমৎকার একটা ডিজাইন। দামানটাও কিন্তু অনেক সুন্দর করে সুতোর কাজ থাকবে। পেস্ট কালার একটা প্যান্টও পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটনের, সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন টার্সেল করানো আরং কটনের মধ্যে। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন বেশ মাত্র এগারোশো টাকা ফিক্সড প্রাইস। বেশ আরেকটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা কিন্তু পুরোটা কিন্তু দেখেন অনেক সুন্দর করে স্ক্রিন প্রিন্টের উপরে সুতোর কাজ থাকবে, যেটা হচ্ছে অনেক চমৎকার করে কিন্তু হাতের কাজ করানো আছে বেশ অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে। নিচে দামানটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইনের মধ্যে ভিউয়ার্স। সাথে কিন্তু একটা মেজেন্ডা কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, সাথে একটা কিন্তু ম্যাচিং একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর ভিউয়ার্স। থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত পাবেন এই ডিজাইনটার। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। স্কাই লাভার যারা আছে ভিউয়ার্স এই ডিজাইনটা দেখতে পারেন। ইউকের মধ্যে সুতোর কাজ থাকবে, স্ক্রিন প্রিন্টের উপরে অনেক চমৎকার অনেক সিম্পল একটা ডিজাইনের মধ্যে ভিউয়ার্স। সাথে একটা কিন্তু নেভি ব্লু কালার একটা প্যান্ট পাচ্ছেন, সাথে একটা ম্যাচিং একটা দোপাট্টা পাচ্ছেন সেম বডির কালার, অনেক সুন্দর। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন, এগারোশো পঞ্চাশ টাকা প্রাইজে নিতে পারবেন এই সুন্দর ডিজাইনটা। রেয়ন কটনের মধ্যে এই ডিজাইনটা কিন্তু আরো চমৎকার, যেটা হচ্ছে দেখেন গলার মধ্যে র্যাফেল করানো, স্ক্রিন প্রিন্টের উপর দেখেন মিররে কাজ করা আছে, রেয়ন কটন, অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট এটা। অনেক সুন্দর একটা প্যান্টও পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালারের, সাথে একটা সেম বডির কাপড়ের একটা প্যান্ট দোপাট্টা পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে রেয়ন কটনের মধ্যে। থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ পাবেন, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। সে রিটেল প্রাইস থাকবে ফিক্সড প্রাইস। যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইসটা আরো কম আরো কমবে। আর অনলাইনের জন্য এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন। দোকানে আসলে তিন বাই সতেরো নাম্বার শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।